কেন কাঁদো? মা ডাক দেয়া বলে, স্বামী, সপ্তাহ ধরে কয়েকটা দিন ধরে সন্তান আমার আম্মা বলে ডাক দেয় না, এই জন্য আমার মনে বড় কষ্ট, এই জন্য আমি রাতের বেলা ঘুমাইতে পারি না, শুধু কান্নার আওয়াজ। কথা বুঝতেছেন? কথা বুঝবেন না বুঝলে আমাকে বলবেন যে হুজুর বুঝতেছি না, কারণ আমি বক্তা সাহেব বয়ান করবো, যদি আপনারা কথা না বুঝেন তাহলে আমি কেমনে, না যদি না বুঝেন তাহলে আমি কেমনে বয়ান করবো? বুঝতেছেন না? মা কান্নার আওয়াজ, কেন কাঁদে? সন্তান কি আম্মারে ডাক দেয় না, আম্মাকে ডাক দেয় না কেন? এই বিবি, কেন তুমি কান্না করতেছো, কেন রাগ করছো? সন্তান কেন তোমার আম্মাকে ডাক দেয় না? মা চোখের পানি ছেড়ে ডাক দেয়, কয় স্বামী, সন্তানকে রাগ করে অভিমান করে একটা ধমক দিয়েছিলাম, এই জন্য আমার সন্তান আমার আম্মাকে ডাক দেয় না, এই জন্য আমার মনটা খারাপ, আমি কান্না করতেছি। কান্না করে কারণ কি? আবার যখন সন্তানের রাগ কমে যাবে আবার তোমাকে আম্মাকে ডাক দেবে, আর কান্না করো না। এই কথা বলে স্বামী বিবিকে সান্ত্বনা দেয়। মা চোখের পানি ছেড়ে কান্না করে বলে, স্বামী তুমি তো জানো না মা ডাকার মধ্যে কি মজা, কি পরিমাণ মজা, কি পরিমাণ মায়া। ও স্বামী, তুমি তো বুঝবা না, 10টা মাস 10 দিন আমি সন্তানকে পেটের মধ্যে ধারণ করলাম শুধুমাত্র কেবলমাত্র একটা ডাক শোনার জন্য, ওই মা ডাকটা শোনার জন্য আমি মা কত কষ্ট করলাম। ও স্বামী, তুমি আমার যতই বোঝাও আমার মন তো বুঝে না, কারণ এই 10টা মাস 10 দিন সন্তানের নিয়ে আমি কত কষ্ট করলাম, কত রাতের বেলা আমি মা ঠিক মতো ঘুমাইতে পারি নাই, কতবার আমার পেটের মধ্যে ক্ষুধা, খাইতে গেলাম সন্তান পেটের মধ্যে লাথি মারলো, আর খাইতে পারি নাই। এত কষ্ট করলাম, কেন করলাম? শুধু মা ডাকটা শোনার জন্য। এখন যদি আমার সন্তান আমার মা ডাকটা বলে বন্ধ, ডাকা বন্ধ করে দেয়, আমার কষ্ট আমার আর সহ্য হয় না রে স্বামী। আল্লাহ তাআলা জানালেন, রে গুলাম, ওই মা বাবা দিকে লক্ষ্য করে বলেন, তাকা দেখ, ওই মা বাবা সন্তানের একটু কষ্ট করলো, সন্তানের জন্ম দিল, খাওয়াইলো, এই জন্য মা বাবা পাগল। একবার যদি আম্মা ডাকটা বন্ধ হয়ে যায় মা পাগল হয়ে যায়, বাবারে বাবা ডাকটা বলা বন্ধ করলে বাবা পাগল হয়ে যায়। আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ তোদেরকে কত আদর করে বানাইছি, আমি আল্লাহ কত রহিম, আমি আল্লাহ কত আদর করে তোদেরকে বানাইছি। আমারে যদি ডাকটা বলা বন্ধ করে দেও, আমারে যদি ডাক দেওয়া বন্ধ করে দাও, আমি আল্লাহর ইবাদত করা বন্ধ করে দাও, বল বান্দা আমি মাওলার কি কষ্ট লাগে না? সন্তান মার যদি মা বলে ডাক না দেয়, মায়ের কলিজা ফাটিয়ে যায়। আব্বার আব্বা বলে ডাক না দিলে আব্বার বড় কষ্ট হয়। বল বান্দা আমি আল্লাহর মায়া কি কম? আমি আল্লাহর যদি আল্লাহ বলে ডাকটা বন্ধ করে দেয়, বল আমি আল্লাহর কি মায়া, আমি আল্লাহর কি কষ্ট লাগে না, আমি আল্লাহর কি কষ্ট কম হয় রে গোলাম? ও বান্দা, আবার লক্ষ্য করে দেখো, যদি তোর আব্বারে, যদি আব্বা বলে সন্তান যদি মারে মা ডাকটা বলে ডাক দেয়, বাবারে আব্বা বলে ডাক দেয়, আব্বার কলিজা ঠান্ডা হয়। মারে যদি আম্মা বলে ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। ও বান্দা, আমি আল্লাহর মায়া কি কম? যদি বান্দা আমি আল্লাহর আল্লাহ বলে ডাক দেয়, কোন বান্দা যদি আমি আল্লাহর রহমান বলে ডাক দেয়, যদি বান্দা আমারে আল্লাহ বলে ডাক দেয়, ওই বান্দার একটা ডাকের বিনিময়, একটা রহমান ডাকের বিনিময় আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকের ওসিলায় খুশি হইয়া আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেই। কি পরিমাণ দয়ালু আমার আল্লাহ, কি পরিমাণ মায়া। আমরা জানি আব্বা আম্মার মায়া, এর চেয়ে মায়া জমিন আর কেউ নাই। এই কথা কই না কেউ, এর চেয়ে দয়ালু কেউ নাই। বলেন আব্বা আম্মার থেকে দয়ালু কেউ আসেনি? একটা অপরাধ একবার, দুইবার, তিনবার করার পর মা জানা দেয়, এই সন্তান, বাবা সন্তানের জানা দেয়, এই সন্তান একবার অন্যায় করছো, দ্বিতীয়বার অন্যায় করছো, আর অন্যায় করবি না। যদি অন্যায় করো শাস্তি দিব, না হয় যদি আরো বেশি করো সন্তান থেকে নামটা কাটিয়া দিব। মা বাবা রাগ হয়, অথচ আমরা বান্দা, আমরা গোলাম, কত অন্যায় করলাম, কত নাফরমানি করলাম, কতবার আমার মাওলা ডাকেন, মুয়াজ্জিন ফজরের সময় ডাক দেয়, বান্দা নামাজ পড়, এই বান্দা আয়, ঘুমটা ভেঙে আয়, আর ঘুমাইও না, আল্লাহ ডাকে সাড়া দেও, আল্লাহর কাছে চলে আয়। মাওলা তোরে ডাকতেছেন, ফজর নামাজও পড়লাম না, জোহরের সময় মুয়াজ্জিন ডাকতেছেন, এই বান্দা আয়, আল্লাহ তোরে ডাকতেছেন, তখন আমি আসলাম না, আমি আসরের সময় আসলাম না, মাগরিবও পড়লাম না, এশাও পড়লাম না। বলেন আমার আল্লাহ এত অন্যায়, এত গুনাহ, এত জুলুম করলাম, এত জালেমগিরি করলাম, বলেন আমার আল্লাহ রাগ করিয়া কোনদিন কি আমাদের খাবার বন্ধ করে দিছেন? বন্ধ করছেন?
কেমন আমার দয়াময় আল্লাহ, রাগ করে আমার সূর্যের আলো বন্ধ করে নাই, পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, রাগ করে ঘুমের ঘোরে মারিয়া ফেলায় নাই, উল্টা ফেরেশতাদেরকে জানা দেয়, এই ফেরেশতার দল, আমার বান্দার জন্য কোনো কষ্ট না হয়, বান্দার ডিউটি গুলো পালন করবে সময় মতো, বান্দারে ঘুম থেকে চোখগুলো খুলে দিবি, বান্দা নাস্তা করবে, নাস্তা তৈরি করে দে, আমার বান্দারে তোরা সুস্থ রাখবি, কেমনে রাখবে আমি জানি না, আমি আমার বান্দার ডিউটি গুলো সময় মতো পালন করবি। এত নাফরমানি করলাম, এত গুনাহ করলাম, জালেমগিরি করলাম, এত অন্যায় করলাম, এরপর আমার মাওলা আমাদেরকে কষ্ট দেয় নাই। দিছেনি? কষ্ট দিছে।